Tiprasa কে সমস্ত অধিকার দেবেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আগামী পাঁচই সেপ্টেম্বর দিল্লিতে। মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের এক্সক্লুসিভ বক্তব্য শুনুন, থাকুন News tripura one চ্যানেলের সাথে। Tiprasa সমস্ত অধিকার পাচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দিল্লিতে মহারাজ প্রদ্যুৎ কিশোরের হাতে সমস্ত অধিকার দেবেন। সেটা আইপিএফটির ত্রিপুরাল্যান্ড, তিপ্রাসার গ্রেটার ত্রিপুরাল্যান্ড সহ সমস্ত অধিকার নিয়ে মহারাজ প্রদ্যুৎ কিশোর কি বলছেন, কবে সে অধিকার পাবে, কেন যাচ্ছেন দিল্লিতে, কবে স্বরাষ্ট্রমন্ত্রী মহারাজ প্রদ্যুৎ কিশোরকে ডেকেছেন, শুনুন তারই বক্তব্য। তার আগে News tripura one চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
You'll get a big news of something happening in Delhi in regard to uh, uh, bringing in long-term peace, and uh, we want to, uh, and after that the talks will commence. But let uh, something happen the next few days, uh, which I'm sure the Home Ministry itself will notify everyone. Uh, behind the scenes, we have worked very hard to bring uh, normalcy, to end insurgency. After that, all stakeholders, including Tipra Motha, will uh, get into this uh, Tiprasa Accord talks. Having said uh, I P F T's demand for Tipraland, it is also my demand for Greater Tipraland, and I've never given up my demand for Greater Tipraland. It is there, it will remain. If I don't get it tomorrow, somebody else will get it. If not tomorrow, after five years, after ten years. But as long as the Constitution of India says that you have a right to ask under Article two and three a separate state, uh, we will uh, ask. Uh, that is our way of uh, articulating our unhappiness with the union government. Let the union government come up with a concrete suggestion that we don't ask that. But till the time they don't come and give us something concrete, we have every right within the Constitution to ask for a Greater Tipraland, and I will ask that.
শুনলেন মহারাজ প্রদ্যুতের এক্সক্লুসিভ বক্তব্য। তিনি আগামী পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ দিল্লিতে সেই মহারাজ প্রদ্যুৎ কিশোরের গ্রেটার ত্রিপুরাল্যান্ড এবং আইপিএফটির ত্রিপুরাল্যান্ড এবং কনস্টিটিউশন সলিউশন সহ সমস্ত অধিকারের জন্য মহারাজ প্রদ্যুৎ কিশোর যে অ্যাকর্ড সাইন করেছিলেন দু হাজার চব্বিশে, তিপ্রা মথার হয়ে যে অ্যাকর্ড সাইন করেছিলেন, যেই ত্রিপাক্ষিক চুক্তি হয়েছিল, সেই বিষয়েও আলোচনা হবে এবং Tiprasa পাবে সমস্ত অধিকার। আমরা আরও একবার শোনাবো মহারাজ প্রদ্যুৎ কিশোর কি বলছেন তার গুরুত্বপূর্ণ বক্তব্যে দিল্লি থেকে। তিনি কি বলছেন মহারাজ প্রদ্যুৎ কিশোর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের যে অধিকার Tiprasa-কে দেবেন, চোদ্দ লক্ষ তিপ্রাসার যে স্বপ্ন পূরণের কথা কি বলছেন আরও একবার শোনাবো আমরা, তারপরে নিয়ে কিছু কথা বলবো আপনাদের সঙ্গে। তবে আমরা যে কথা বলতে চাই, মহারাজ প্রদ্যুৎ কিশোরের যে স্বপ্ন, চোদ্দ লক্ষ tiprasa কে নিয়ে তার যে দাবি এবং আইপিএফটির ত্রিপুরাল্যান্ড, tiprasa-র গ্রেটার তিপ্রাল্যান্ডের স্বপ্ন এবং অ্যাকর্ড সাইন্ড, সেই নিয়ে মহারাজ প্রদ্যুৎ কিশোর আগামী পাঁচই সেপ্টেম্বর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বৈঠকে যাচ্ছেন। অমিত শাহ ডেকেছেন আরও একবার, সেই নোটিশ সোশ্যাল মিডিয়ায় আপনারা প্রত্যেকে দেখেছেন। এবং আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম, মহারাজ প্রদ্যুৎ কিশোর তার যে দাবি, তার যে ডিমান্ড, tiprasa-র স্বপ্ন, tiprasa-র অধিকার, চোদ্দ লক্ষ tiprasa যেই দাবি নিয়ে সরাসরি দিল্লিতে আন্দোলন করেছেন কিংবা ত্রিপুরার বিভিন্ন জায়গায় তারা আন্দোলনের বার্তা দিয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রী শেষ পর্যন্ত tiprasa-কে অ্যাকর্ড সাইন করেছেন এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দিল্লিতে tiprasa-কে যে অধিকার দিয়েছিলেন সেটার চুক্তিও হবে। আরও একবার শুনুন মহারাজ প্রদ্যুৎ কিশোর কি বলছেন, তারপরে এই নিয়ে আমরা আপনাদের সঙ্গে বিশেষভাবে কথা বলতে চাই। শুনুন তিনি কি বলছেন।
You'll get a big news of something happening in Delhi in regard to uh, uh, bringing in long-term peace, and uh, we want to, uh, and after that the talks will commence. But let uh, something happen in the next few days, uh, which I'm sure the Home Ministry itself will notify everyone. Uh, behind the scenes, we have worked very hard to bring uh, normalcy, to end insurgency. After that, all stakeholders, including Tipra Motha, will uh, get into this uh, Tiprasa Accord talks. Having said uh, I P F T's demand for Tipraland, it is also my demand for Greater Tipraland, and I've never given up my demand for Greater Tipraland. It is there, it will remain. If I don't get it tomorrow, somebody else will get it. If not tomorrow, after five years, after ten years. But as long as the Constitution of India says that you have a right to ask under Article two and three, a separate state, uh, we will uh, ask. Uh, that is our way of uh, articulating our unhappiness with the union government. Let the union government come up with a concrete suggestion that we don't ask that. But till the time they don't come and give us something concrete, we have every right within the Constitution to ask for a Greater Tipraland, and I will ask that.
শুনলেন মহারাজ প্রদ্যুৎ কিশোর কি বলছেন তার বক্তব্যে, যে এক্সক্লুসিভ বক্তব্য, যে গুরুত্বপূর্ণ বক্তব্য আপনাদের শোনালাম। মহারাজ প্রদ্যুৎ বলছেন আগামী কয়েকদিনের মধ্যে অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বৈঠকে যাচ্ছেন মহারাজ প্রদ্যুৎ কিশোর। সেখানে Greater Tipraland, Tripuraland constitution solution, article two and three এবং সেই সাথে tiprasa-র বহুদিনের যে স্বপ্ন, চোদ্দ লক্ষ tiprasa-র অধিকার এবং একই সাথে ত্রিপাক্ষিক চুক্তি অ্যাকর্ড সাইন্ড হয়েছিল, সমস্ত বিষয় নিয়ে মহারাজ প্রদ্যুৎ কিশোর কথা বলবেন এবং আগামী পাঁচ তারিখে tiprasa-কে অধিকার দেবেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেই বিষয়েই মহারাজ প্রদ্যুৎ কিশোর কথা বলেছেন। আপনারা এক্সক্লুসিভ বক্তব্য শুনেছেন মহারাজ প্রদ্যুতের। আপনাদের কি মনে হয় tiprasa-কে যে অধিকার, যে tiprasa-র স্বপ্ন পূরণের কথা বলেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, tiprasa-কে ছয় মাস আগে যে সাইন করিয়েছিলেন tiprasa-র অধিকারের জন্য অ্যাকর্ড সাইন, tiprasa ত্রিপাক্ষিক চুক্তি, অর্থাৎ তাদের economics, development, political, culture, history, land rights, political rights সমস্ত অধিকারগুলো দেওয়ার অর্থাৎ ইমপ্লিমেন্ট করার কথা বলেছেন, সেগুলো ইমপ্লিমেন্ট হতে যাচ্ছে আগামী পাঁচ তারিখ। সেই নিয়ে বিস্তারিত আলোচনায় বসছে মহারাজ প্রদ্যুতের সাথে। ওই দিনেই হতে পারে tiprasaর স্বপ্ন পূরণ, ওই দিনেই হতে পারে tiprasaর সমস্ত অধিকার পাওয়ার দিন। এই পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসেই হতে পারে tiprasaর ঐতিহাসিক মুহূর্ত। চোদ্দ লক্ষ tiprasa পেতে পারে তাদের বহুদিনের স্বপ্ন পূরণের এক প্রত্যাশিত দিন। সেদিনের অপেক্ষায় যে আন্দোলন, যেইভাবে রাজ্য কাঁপানো আন্দোলন করেছে, রেল অবরোধ থেকে এডিসি অবরোধ এবং রাস্তা অবরোধ থেকে শুরু করে যানবাহন থেকে শুরু করে একেবারে সমস্ত কিছু অবরোধের মধ্য দিয়ে আমরণ অন্নসূচি, অর্থাৎ এক কথায় বলা যায় আমরণ কর্মসূচির মধ্য দিয়ে যেভাবে আমরণ অনশন করেছিলেন, তারপর এক ফোন কলেই মহারাজ প্রদ্যুৎ কিশোর দিল্লিতে ছুটে যান, তারপরেই tiprasaর জন্য অ্যাকর্ড সাইন করিয়ে তাদের অধিকার পাওয়ার প্রত্যাশা নিয়ে ত্রিপুরায় এসেছিলেন। লাখ লাখ tiprasa তখন এই চোদ্দ লক্ষ tiprasaই খুশির জোয়ারে ভেসেছিলেন, বিজেপির সাথে অ্যালায়েন্স করেছিলেন। তারপর কত আলোচনা, কত সমালোচনা, সমস্ত কিছুকে বাদ দিয়ে উড়িয়ে দিয়ে মহারাজ প্রদ্যুৎ কিশোর আবারও তার এই স্বপ্ন পূরণের পথে, তার এই স্বপ্ন পূরণের যাত্রা এগিয়ে যাচ্ছেন। আবারও দিল্লিতে আগামী পাঁচই সেপ্টেম্বর মহারাজ প্রদ্যুৎ কিশোর এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তারা দুজন বিশেষভাবে বৈঠকে বসছেন এবং tiprasaকে কিভাবে অধিকার তুলে দেওয়া যায়, tiprasaর রিয়েল ডিমান্ড যেটা গ্রেটার তিপ্রাল্যান্ড, কনস্টিটিউশন সলিউশন এবং আইপিএফটির ত্রিপুরাল্যান্ড, সমস্ত দাবিগুলো চোদ্দ লক্ষ tiprasaর যে দাবি, যে স্বপ্ন, সেগুলো পূরণ হতে যাচ্ছে বলেই সেটাই মনে করছে রাজনৈতিক মহল এবং মহারাজ প্রদ্যুৎ কিশোরের স্পষ্ট বক্তব্য এবং ভাষায় প্রকাশ পাচ্ছে। তার বক্তব্যটা আপনারা শোনার পর আপনার মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। তাহলে tiprasaর কি সেই স্বপ্ন পূরণের দিন চলে এসেছে? tiprasa কি আনন্দের জোয়ারে ভাসবে? দিল্লিতে সেই মহেন্দ্রক্ষণ কি আসছে আগামী দিনে? স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, যারা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের প্রতি বিশ্বাস করে এক এক কথায় বলা যায় আমাদের রাজ্যের পূর্ব ত্রিপুরা আসনের এমপি রাজকুমারী কৃতি সিং দেববর্মাকে নির্বাচিত করেছেন, বিধানসভায় দেখা যায় ভোট দিয়েছেন, বিপুলভাবে পঞ্চায়েত নির্বাচনে বিজেপিকে ভোট দিয়েছেন এবং মহারাজ প্রদ্যুতের প্রতিটি কথা অক্ষরে অক্ষরে পালন করেছেন tiprasa। সেভাবে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কথা, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক শাহের কথা এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বার্তা নিয়ে মহারাজ প্রদ্যুৎ কিশোর যেভাবে আন্দোলনের পর যেভাবে তিনি ঝাঁপিয়ে পড়েছিলেন আন্দোলনে এবং সেখান থেকে উত্তরণের রাস্তা খুঁজে পেয়েছেন বিজেপির হাত ধরে, সেখানেই বিজেপিতে জয়েন করেছিলেন। এবার কি সেই বিজেপি মহারাজ প্রদ্যুতের স্বপ্ন পূরণ করে, tiprasaর দাবি পূরণ করে, tiprasaকে ঐতিহাসিক দাবি পূরণের যে রাস্তা দাবি পূরণের যে মুহূর্ত, সেগুলো কি মহারাজ প্রদ্যুতের হাতে তুলে দিচ্ছেন আগামী পাঁচ তারিখ? আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। এই বিশেষ নোটিশটা আপনারা আপনার পাশাপাশি সবাইকে দেখার সুযোগ করে দেবেন News tripura one চ্যানেলটি শেয়ার করার মধ্য দিয়ে। থাকুন আমাদের সাথে।